সারাই করে এনে রেখে দিয়ে এখন 1:30 বাজে, খাওয়া দাওয়া করেনি, শুধু বলছে আমি আগে জাল দিয়ে আসি, তারপর আমি সব বর্ষাতি খুলবে রেনকোট। চলুন আমিও যাই। আর চংগুলোতে প্রচুর মাছ পড়েছে, আমাদের একটা চঙে ছেলে দিয়েছে, ভালোই মাছ পাচ্ছে, ওই সব ল্যাঠা মাছ, ল্যাঠা কই পুঁটি। তাকে বলছে জাল তুল, আমি আসতেছি জাল নিয়ে। প্রচুর বৃষ্টি হয়েছে, মাঠ ঘাট পুরো সাদা ডুবাডুবি হয়ে গেছে। এখন তো ধান গাছ বড়োর জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর বৃষ্টি হয়ে গেছে। জায়গাটা তো বন্ধুদের পুরো পরিচিতি হয়ে গেছে আমার ভিডিও দেখে দেখে, যারা দেখছেন রোজ চেনা জায়গা হয়ে গেছে। বর্ষাদিটা এত করে খুলতে বললাম, বলেন না। আর এই এখানে যত মাছ ছিল এই সব তো ডুবে গেছে, সব মাছ বেরিয়ে গেছে। আগে কি তুমি সেই কলাই বাড়িকে যাবে?
আগে সেটাই দিয়ে আসি, তারপরে এটাই যাই।
তোমাকে এবার ওইগুলো পরে কি করে নামবে? মুখে তো কথা বলবে না, শুধু
ডুবে গেছে,
বলে সব আল ডুবে গেছে। আবুল চাচা যোগ, প্রচুর যোগ। এই যে সে অমিত ভাই তাদের ঘরের পিছনটা পরিষ্কার করছে, এক্ষুনি চিৎকার করছিল, বলে প্রচুর যোগ, চার ধারে বছর যোগ হয়েছে। এরকম লাঠি গাড়তে হবে, নাহলে তো জাল কি গো, লাঠিগুলো তো ছোট হয়ে গেল, জলটা বাড়ছে না, তোমাকে আরও বড় লাঠি এনে দিতে হবে। এবারে যদি বৃষ্টি হয় আরও জল বাড়বে।
এখন বড় দেবো, এখন এটা
জালের এইখানটা ভালো করে বেঁধে দিতে হবে, কেন এখানে মাছগুলো যে জমা হবে। দিয়ে এইখানটাকে খুলে মাছগুলোকে ঝেড়ে দিলেই ফ্রেশ মাছ পেয়ে যাবো, যদি নোংরা না থাকে। এখন তো আর সেরকম নোংরা নেই, এখন ফ্রেশ পুরো যা পাবো, দু এক যাই মাছ পাই না ফ্রেশ পাবো। তখন তো রুয়া হয়েছিল নি, অনেক মাছ ধরেছে, আপনারা দেখেছেন। রুয়ার পর ধান গাছও বড় হয়ে গেছে। এখন এই বৃষ্টি হচ্ছে, মানে ভালোই মাছ পাবো। এটা আমাদের কলাই বাড়ির চং দেওয়া হয়ে গেছে, এবারে দনের চঙে দেওয়া হবে।
এইটা দনের চং। আমাদের জমিনের নামগুলো কি সুন্দর না, কলাইবাড়ি, দন। ওর থেকে জলটা কেমন যাচ্ছে চং দিয়ে, শব্দটা কেমন হচ্ছে। মানে ধান গাছগুলো বড় হয়ে গেছে বলে জলটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর চং ভর্তি জল যাচ্ছে। হয়ে গেছে দেয়া, চলো 10 মিনিট পর বা আধ ঘন্টা পর আসবো।
এগুলো ছেড়ে দিয়ে আসি, দিয়ে দিলাম, এবারে বড় ডাংলি আসবো।
এই তো
হ্যাঁ
এ সরু সরু, হ্যাঁ
সরু সরু যোগ, ওরে বাবা রে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট
1.5 ঘন্টা পর খাওয়া দাওয়া করে চলে এসেছি জাল তুলতে।
সব ভেলকানি ঢুকতেছে, বলছি ভেলকানি
সব ল্যাঠা মাছ।
একটু দূর করে করো তো, তখন পালিয়ে যাবে লেখা।
না ঢুকে গেলে আর কি বলা।
এটা কেটে দিতে হয় ওইগুলা ভিতরের এইগুলো।
তুমি বালতি ঢালো,
কি করে আমি পুকুর বাঁধিতে চলে যাচ্ছে, বাঁধছি আর মাটি পাইনি, মাটি নাই, লেঠা তাছাড়া কিছু।
ল্যাঠা ওই দু একটা পুঁটি দাঁড়িয়ে এরকম আর কি। সন্ধ্যাবেলাটা পড়বে, এখন দুপুরবেলাটা না।
ওই যে ওই মাছটা তুলে, ওই যে
হাঁচি ঢুকে গেছে,
যত সন্ধ্যা হবে না তত শিঙি মাগুর মাছ সব পড়বে।
হ্যাঁ,
এখন আসবে নি ওরা।
হ্যাঁ, ফটো তুলে নাও।
বাইকটা খারাপ হয়েছিল, তাকে 9টা থেকে বুঝছি, আমার বাইকটা নিয়েই লাগছে 10টা 11টা 12টা 1টা 1:30, 4.5 ঘন্টা একটা বাইক হয়েছিল, 4.5 ঘন্টা।
এই জালে মাছ ধরাটা সব থেকে ভালো। হ্যাঁ, কোনো ঝামেলা নেই।
ওই ঝামেলা আছে, সাবধানে তুলতে হবে।
হ্যাঁ, ওই সাপের ভয়টা,
তাহলে চারদিকে সাপ, মারাত্মক সাপ পড়েছে চারদিকে।
ডুবে গেছে মানে সাপ আসবে, সেটাই পড়েছে মানে।
হ্যাঁ সেটাতে পড়েছে।
সেটাতে একটু পড়ে সামনে আছে,
জোক প্রচুর আছে। না ভাবছিলাম হেলচানি ফেলচানি নেই, কিন্তু বাবা ভাবনাটা যে কতটা ভুল। সাপ সাপ,
তো যেই হোক ঢুকে গেছে, ওই জন্য ডুবে গেছে।
তুমি দেখে দেখে। হ্যাঁ,
হ্যাঁ, এমনি ডুবে নি।
ধরা সাপ, যা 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 যা, এই সাপ যা। ওরে বাস, বাবা,
ভাড়া হোক যে হোক, দেখছো জালে সাপ পড়েছে।
সাপটা সাহস দেখো কতটা জিভ বের করছে, সরেনি, রেগে গেছে। ওরে বাস, সাপটার খেল দেখুন কি সাহস। হ্যাঁ এখানে ভালো, হ্যাঁ ওই বালতি তুলে নিতে হবে, এখানে খারাপ মাছ পড়েনি, ওই সাপের জন্য মাছ ঢুকেনি।
তুলে নেই পুরো। হুম
ট্যাংরা ট্যাংরা দেখে আমি ঘরে নিয়ে যে দিদিমণি আর আমি মিলে সবগুলো বেছে নিব, এমনি সব বালতি ঢেলে দাও।
আচ্ছা আচ্ছা।
রাত্রিবেলা প্রচুর পড়বে, দুপুরবেলা তো সবসময় মাছ একটু কম পড়ে। ওই যে একটা ল্যাঠা মাছ।
হুম হুম
আমি ঘর চলে যাই।
হুম
তো বৃষ্টি হয়েছে, এই যে পুকুর ডুবে গেছে। তুই পারবে বাঁধতে পুকুর মন?
যোগ টেনে ছাড়াইছে আর
হায় বাবা।
হয়ে যাচ্ছে।
ও দিদিমণি দেখো দেখো আরো আছে নাকি,
দেখবো ওখানে গিয়ে দাঁড়া, এখন ছাড়াবো।
থাকলে কি হবে, ছাড়ো। আমিও তো ওই যে ই করে
ওগুলো উঠেছিল।
হ্যাঁ
এ মা গো,
সরু লম্বা লম্বা দেখে।
ওই করে আমি এখানটা
চলো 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 বাবা, আমি আর নাই দিদি।
আরে সরু লম্বা লম্বা গুলো টেনে ছাড়ানো হয়ে যাবে কি।
হ্যাঁ আমার টানারও দরকার নেই, ছাড়ানোরও দরকার নেই বাবা আমার।
অনেক অনেক হলো না, সেখান থেকে তো আসতে বলতো। হ্যাঁ,
ওই যে পঞ্চা দিয়েছিল, ওই যে পঞ্চা দিয়েছে,
ও বাচ্চাটা কঞ্চা দিয়েছিল,
ওই দিয়ে
তাকে যেই বলছে ওই নোংরা দিচ্ছি কেন, সে ছুটে পালিয়ে গেছে। ঘন্টা বাবা একধার এখানে পড়ছে না, এখানে ভালো পড়ছে।
এখানে পড়ছি, ভালো পড়ছি।
এ তুমি ওখানে করে বালতি তো ঢেলে নিতে পারতে গো,
আচ্ছা না না, ঝট করে তুলে নেবো।
অনেকগুলা লেঠা তো,
হুম
লেঠা আর লেঠা।
এখানটায় পড়।
দিদিমণি একটু যে চুনা মাছগুলো পড়ছে না, সঙ্গে সঙ্গে ভেজে নিচ্ছে, বেছে দুজনে মিলে বেছে নিচ্ছে ঠিকই, কিন্তু সে সঙ্গে সঙ্গে ভেজে নিচ্ছে।
সে ভেজে নিচ্ছি। হ্যাঁ দারুণ হয়েছে।
এরকম যদি সারাদিনে,
এই রাত্রেবেলা হলে এ করবো নি, এখন বলেই এখানে এ করে নিলাম।
হ্যাঁ রাত্রিবেলা ঘর নিয়ে চলে যাবো।
হুম
ওই আমরা আসবো বল 11টাকে, নাহলে ভয় করবো আমি।
হুম
হিসাবে
এই তো তিন খেয়ে হলো,
3 খেপে 850 তো পেয়ে গেছি।
ওই লেখাগুলোই বেশ।
সবাই খাচ্ছ, তুই খাও।
মাছ শুকিয়ে
এই
বলো ও জেঠির কাছে সবই খায়। এখন আবার চলে এসেছি 1 ঘন্টা পর। আমাদের সঙ্গে চেঁড়ি এসছে, মানে আমাদের ঘন্টু। বলে জেঠু যাব, চলো সঙ্গে আসবে যখন। ট্যাংরা পড়েছে ছোটো ছোটো, হ্যাঁ
হুম
ঘন্টু রেল লাইনের ধারে কি ডাকে রে? খেঁক শিয়াল। তুই ফুসফুস করে কথা বলতিস কেন, ভয়ে?
যদি এখানে দৌড়ে দৌড়ে চলে আসে।
হ্যাঁ দৌড়ে দৌড়ে আসতিস।
আজ একটা শিঙি
এই জালটাতে ভালো মাছ পড়েনি, ওই জালটাতে দেখা যাক।
ওরে ওই
এখানে দুটো চং আছে, এইটাতে মেন স্রোত যেটাতে জাল দেওয়া আছে, আর এটাতে পাশ দিয়ে আর একটা চঙে কম কম জল যায়। ও বলে দিয়ে দেই যদি পড়ে, কিন্তু এটাতে ভালো পড়েনি।
একে তোকে আমি জলে পাঠাবো।
এই যে পড়েছে এই কটা, কিন্তু এই মাছগুলো সলিড। সারা দিনে হ্যাঁ দুটার সময় থেকে তো জাল দেওয়া হয়েছে, হ্যাঁ 1 কেজি কাছাকাছি মাছ ধরা হয়ে গেছে।
পানি বোতল
মাছ পড়েছে, জল কেঁচা তো পড়েনি, ঢেলে নাও। অনেক শিঙি টিঙি পড়েছে, আর
চিনি পড়ছে,
হুম
তুমি এত ঢেলে নাও, জল কেঁচা পড়েনি মানে আছে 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 জল কেঁচা কম, একটা জল কেঁচা পড়েছে, আর সবই মাছ, এবং ভালো মাছ পড়েছে।
হুম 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 হুম
শিঙিটা দেখছো বড় হয়েছে শিঙিগুলো।
হুম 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 হুম
জল কি চাপ পড়ছে।
হুম
জল কেঁচা আবার পড়বে নি,
দেখে খুলো অন্য কিছু
হুম হুম
দেখে নিয়েছে।
জল খাইছে তোরা এরা তার নিজের জানটা
হুম
জল কেঁচাও আছে, মাছও আছে।
হুম
একটা হোক কই পড়েছে।
হুম কই পড়ে
মাছও পড়েছে। মাছগুলো গুঁড়িয়ে নিতে হবে। এখন মাছ ভালোই পড়েছে।
কতগুলো মাছ দেখুন গামলায়, বড় গামলা তো, গামলায় সব জাবিয়ে রাখা হয়েছে। আর এখানে কতগুলো পড়েছে, এখানে সে লোটকল মাছগুলো আছে, এখানে শিঙি মাগুর আছে, আর সে যে পুঁটি দাঁড়াগুলো যে দু একটা করে পড়ছে সেগুলাকে দিদিমণি ভেজে বেছে ভেজে রেখেছে।
দিয়ে দিস. হ্যাঁ
এবার এখান থেকে এবার বাঁচতে হবে। এখন আবার 1 ঘন্টা পর চলে এসেছি, ভাবছিলাম দেরি করে আসবো, দিয়ে বলি না 1 ঘন্টা হয়ে গেছে তুলে নিয়ে আসি। এখন দেখি এই জালটাতেও ভালো মাছ পড়েছে, সাইডের জালটাতে। এবার দেখি মেন জালটাতে কেমন পড়েছে। আর রাত হয়েছে তো জল খেঁচাটা একটু কমেছে। না গো জল খেঁচা এতে আছে একটা বেশ বড় সাইজের আছে, তবুও তুলনামূলক জল খেঁচা সন্ধ্যাবেলা যেভাবে পড়ছিল এখন জল খেঁচাটা কমেছে। ওরে বাস, এত বড়, ইস মোটা সাইজটা কেমন। এখানে মাছগুলো আগে গুঁড়ে নিয়ে অনেকগুলো মাছ পড়েছে, ভালোই ভালোই মাছ পড়ে গেছে। দেখেছেন কত মাছ, কই, ল্যাঠা, মৌরলা, এগুলো গুঁড়িয়ে নেই। মাছ দেখেছেন একবারে বাছাই মাছ, কত সুন্দর মাছ পড়েছে। 1 ঘন্টা ছাড়া ছাড়া যদি এরকম মাছ পড়ে তো সারাদিনে কত মাছ পড়বে। রাত্রিবেলা দেবো না আর, ওই 10টার সময় এসে তুলে নিয়ে চলে যাব। এখন 9টা বাজে, এবার 10টায় আসবো ব্যাস। এটাতে এত ট্যাংরা ট্যাংরা পড়ছে না কি পড়ছে, গাঁথা হয়ে গেছে ট্যাংরাগুলো, ওইগুলাই পুরো ট্যাংরাগুলো গাঁথা হয়ে গেছে। এই যে প্রচুর, এই যে এখান অবধি ট্যাংরা, ট্যাংরা গাঁথা হয়ে গেছে পুরো, প্রচুর মাছ পড়ছে।
হুম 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 হুম
হ্যাঁ এই যে একটা ট্যাংরাটা তুলে না, এই যে ট্যাংরাগুলো পুরো গাঁথা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, পুরো সে উপর অবধি গাঁথা হয়ে গেছে।
হুম।
এই ট্যাংরাগুলোকে ছাড়াবো কি করে, অনেক ট্যাংরা পড়ছে। এখন ভালোই মাছ পড়ছে, ভালোই মাছ পড়ছে। গুড়িয়ে নেই মাছগুলো। তখনের মাছগুলো দেখেছেন কতগুলো মাছ, অনেক মাছ। হ্যাঁ সবই বাছাই মাছ, সেগুলা তো ল্যাঠা, কই, শিঙি, আর এইগুলা লোটকল আর ট্যাংরা। এটা খোলসা বড় সাইজের বলে খোলসাটা রাখছি। এগুলাও 250 হয়ে যাবে, 250-র বেশি হবে হয়ে যাবে না। এবার কৌটোয় করে ফ্রিজে রেখে দেবো।